আগরতলা কমার্শিয়াল প্লেস থেকে একটি ভাড়ার ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। লোকেশনটা হচ্ছে আগরতলা আখাউড়া রোড আগন্তুক ক্লাবের অপোজিটে এবং জে কে টায়ার শপের পাশে এই জায়গাটি অবস্থিত। এখানে বসতবাড়ির বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরটা ভাড়া দেওয়া হবে। গ্রাউন্ড ফ্লোরে তিনটা room, kitchen plus dining space, toilet এবং বাথরুম ভাড়া দেওয়া হবে। মালিক যে কোনো কমার্শিয়াল কাজের জন্য এবং রেসিডেন্সিয়াল যেমন পরিবার নিয়ে থাকার জন্য এই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরটা ভাড়া দিতে চাইছেন। এই বসত বাড়িটা পিচ রাস্তার পাশেই অবস্থিত, যার জন্য যাতায়াতের সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে। তাছাড়াও জল, বিদ্যুৎ এবং পাইপলাইন গ্যাসের সুব্যবস্থা রয়েছে। প্রতিটা রুম কালার করানো আছে এবং প্রতিটা রুমে ফ্লোরে টাইলস লাগানো রয়েছে।
বিল্ডিং এর।
গ্রাউন্ড ফ্লোরের রুমগুলো দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি ভাড়া নিতে আগ্রহী হন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরটা ভাড়া নিতে পারেন। মান্থলি ভাড়া কত টাকা হবে এবং সিকিউরিটি মানি কত হবে সেটা সরাসরি মালিক থেকে আপনারা জেনে নেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।